জাতীয়তাবাদী দল বিএনপি, বাংলাদেশ ন্যাশনাল পার্টি জিয়া রহমানের, আমি বাংলাদেশ ন্যাশনাল পার্টি উনিশশো বাহাত্তর সালের তিরিশে অক্টোবর একত্রিশতম সদস্য আমি মিস্টার বাদশা ভাসানী, মৌলানা আব্দুল হোসেন ভাসানী সুযোগ্য সন্তান। এই আপনারা দেখছেন যে আঠাইশে অক্টোবর দুই হাজার দুই হাজার তেইশ সালে আঠাইশে অক্টোবরে আমাদের যেই ফকির সমাগঙ্গি সাহেব যে মহাসমাবেশে উনি এমন ওনার কণ্ঠস্বর ছোট হয়ে গেছে, উনি শুধু ছোট্ট আকারে হঠাৎ বলে স্টেজ থেকে পদত্যাগ করেছেন।
কাইটা আবার করেন।
আমি কিন্তু রাজপথে ছিলাম, আমার সাড়ে চার হাজার উপরে ভিডিও আপনারা দেখছেন, দুদিনে রাজপথে ছিলাম, এখন আমি আছি। তাই আমি একটি কথা বলতে চাই, এদের মুকুল তোমার নাম খোরশেদ ভাই, আমি এই গাজীপুরের দুটা লোকের মধ্যে আমি একাত্তর মুক্তি সংগ্রাম পরিষদ কেন্দ্র কমিটির বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং চব্বিশে জনতা বাহিনীর চেয়ারম্যান হিসেবে বলতে চাই, বাংলাদেশ মুক্তিযোদ্ধা, বাংলাদেশ জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দল, বাংলাদেশ জাতীয়তাবাদী বাসতরা দলে আমি সহসভাপতি আছি। মুক্তিযোদ্ধা কল্যাণ পরিবার পুনর্বাসন সোসাইটি সারা বাংলাদেশে আমি চেয়ারম্যান পদে আছি। আশা করা যায় যে আপনাদের গাজীপুরে আপনাদের পাশে আমি থাকবো। যে কোনো সুযোগ সুবিধা আপনাদের যে কোনো সুযোগ সুবিধা যদি দরকার আমাকে প্রয়োজন মনে করেন আপনারা ডাকবেন। আমার মুক্তিযোদ্ধা কল্যাণ পরিবার পুনর্বাসন সোসাইটি সরকারি থেকে দুই হাজার ছয় সালে খালেদা জিয়া, দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদের আমাদের মুক্তিযোদ্ধার জন্য মুক্তিযোদ্ধা কল্যাণ পরিবার পুনর্বাসন সোসাইটি সমিতি দিয়েছে, মুক্তিযোদ্ধা সমিতি। এই সমিতির মাধ্যমে ইনশাআল্লাহ সরকারি খাট জায়গা আমরা নিতে পারবো, আমাদের কোনো ব্যাঘাত ঘটবে না। এবং আমরা যারা বিএনপি যারা আছি আমরা সবাই ভাই ভাই, একে অপরকে বিপদের সময় আমরা একসাথে ঝাঁপিয়ে পড়তে হবে। আমার একটাই কথা, আমরা আমলিগ মানে এই বিগত সতেরো বছর সাড়ে সতেরো বছর ভারতের দালাল বাকশাল লীগ, আমলিগ না, আমলিগ ছিল ভাসানী সাহেব, আম ভাসানী সাহেবের নিজের প্রতিষ্ঠিত আমলিগ ছিল, সে আমলিগ না, ওরা বাকশাল। উনিশশো বাহাত্তর সাল শেখ মুজিব সাড়ে নয় মাস জেল খেটে এসে উনি করছিলেন বাকশাল। সে বাহাত্তর সালে তেইশে এপ্রিল জুতার বাড়ি খাইয়া একশো সত্তরটা জুতার বাড়ি খাইছিল শেখ মুজিব, তখন আমলিগকে বহিষ্কার করে দিয়েছে, বাকশাল করলো। এই বাকশালই শেখ হাসিনা। শেখ হাসিনা একটু হিন্দুর মেয়ে এবং ওনার শেখ হাসিনার মা, ওনার নাম গরিবালা, শেখ হাসিনা হিন্দুর মায়া, শেখ মুজিব ও সুদেব হিন্দুর ছেলে।
হচ্ছে তো না? দেখেন টাইমটা রেকর্ড করছি নি, ঠিক আছে নি? দেখ হইতাছে। আবার আবার কাইটা আবার কর, আবার কাইটা আবার কর।
কিন্তু শেখ মুজিব শেখ মুজিব কিন্তু মুসলমানের সন্তান না। তাই আমরা মুসলমান মুসলমান ভাই ভাই, আমরা হানাহানি কোনো চাই না।
আইন।
তাই আমরা একটা কথা বলতে চাই এই গাজীপুরবাসীর জন্য, আমি মিস্টার বাদশা ভাসানী, আমি জিয়া রহমানের জেটপথ গেলে বাণী তিন তিনটি সেক্টরের বিভাগীয় ছাত্রতা কমিটি হিসেবে বলতে চাই, আমি একলাই বেঁচে আছি, আমার সঙ্গে সাথে কেউ মুক্তিযোদ্ধা সেক্টর কমান্ডারও নাই, গ্রুপ কমান্ডার নাই এবং থানা কমান্ডার নাই, সব মারা গেছে।
ভাই কথা বললেন না।
আমি একটা কথা বলতে চাই, জিয়া রহমানের ডাইনাত মোহাম্মদ আমি ছিলাম, আমি মিস্টার বাদশা ভাসানী, তাই আমি বলতে চাই যে পর্যন্ত বেঁচে আছি, আগামীতে আমাদের সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমান, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সুযোগ্য সন্তান আমার ভাতিজা তারেক রহমান বাংলাদেশে আসার পর আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, তিনবারের প্রধানমন্ত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, মহিতা মমতা মহিমা, তার জন্য আমরা পাশে থাকবো। কে কি বলুক তারা দেখা দরকার নাই। আমরা জিয়ার সৈনিক, আমরা রাজপথে আসি, থাকবো। আগে ছিলাম আমরা শহীদ জিয়ার সৈনিক, মার খেয়েছি দৈনিক। এখন এই দীর্ঘ চব্বিশে আন্দোলনের পরে take back of the Bangladesh, বর্তমানে আমরা তারেক জিয়ার সৈনিক, যেখানে আমলিগ পাবো কোনো দোলাই দিব দৈনিক, এটা কোনো ভুল নাই। আমলিগ যেখানে কোনো দোলাই সেখানে।
Yes, yes.
আমলিগ মুক্ত বাংলাদেশ চাই।
Yes.
আমরা সাড়ে সতেরো বছর শান্তিতে ঘুমাইতে পারি নাই। আমরা মুসলমানের হত্যা করছে এই ভারতের দালাল শেখ হাসিনা। এখন এখন শেখ হাসিনা নিজে মদ পানি খায় নিঃশব্দ করতে কেটে গেছে।
কাইটা আবার কর, আবার কর, ফুল ছবিটুকু নিস।
শেখ হাসিনা এই শ্লোক হয়েছে, আল্লাহ না মাফ করুক। আর আমার দেশ থেকে বেগম খালেদা জিয়া বীর মুক্তিযোদ্ধা, তিনবারের প্রধানমন্ত্রী, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কোনোদিন ওনার কপালের ওই কাপড় পর্দা সরায় না। আর এই হারাম যদি ছেড়ে আর কি কমু, ও তো আমার সাথে দুই বছর বড়, আমার বয়স হলো সাতাত্তর, ওর বয়স হলো আটাত্তর, এক বছর বড় হাসিনা। ও তো বিহায়া খান কি তো খারাপ। যাক, তো বস্তু এটা বলবো না। আমাদের দেশ থেকে বেগম খালেদা জিয়ার হাতকে শক্তিশালী করার জন্য তারেক রহমান আগের আগামীতে ইনশাআল্লাহ এই তফসিল ঘোষণার পরপরই আমাদের আমার ভাতিজা তারেক রহমান বাংলাদেশে আসবে। তাই গাজীপুরবাসীর কাছে একটা কথা বলতে চাই, যখন সুখে দুঃখে তাকে পাই সে আমার আপন আত্মার ভাই। তাই জিয়াউর রহমানের যে গেলে বাহিনী, তোমার যে কোনো সুযোগ সুবিধা, যে কোনো দুঃখের দিনও আমি থাকবো, সুখের দিনও থাকবো। তোমাদের কোনো ভালো মন্দ হইলে এই যে আমাদের খোরশেদ ভাই আছে, এই যে আমাদের তোমার নাম কি, মুকুল ভাই আছে, শাহ আলম ভাই আছে, আমরা সবাই জিয়ার মানে এক পরিবারের সন্তান হয়ে কাজ করতে করতে পারি।
শাহ আলম।
আগামীতে আমার নাম্বারটা তার কাছে আছে, খোরশেদ ভাইয়ের কাছে আছে।